জুলাই আন্দোলনে সক্রিয় না হলেও জুলাই যোদ্ধা তালিকায় নাম উঠেছিল ১০৪ জনের। যাচাই বাছাই শেষে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় নিশ্চিত করেছে এরা কেউই আন্দোলনে আহত হননি বা সরাসরি অংশ নেননি। এছাড়া ২৩ জনের নামে একাধিকবার গেজেট জারি হওয়ার ঘটনাও ধরা পড়েছে। সরকার ফেব্রুয়ারি থেকে জুলাই আন্দোলনে হতাহত ১৪,৬৩৬ জনকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করেছিল। কিন্তু প্রথম তালিকা প্রকাশের পর বিতর্ক শুরু হয়। অনেকেই আন্দোলনে অংশ না নিয়েও স্বীকৃতি পেয়েছিলেন। এতে প্রকৃত যোদ্ধারা সরকারের কাছে প্রতিবাদ জানিয়ে চিঠি দিয়েছেন এবং বিভিন্ন এলাকায় আন্দোলনও হয়েছে। মন্ত্রণালয়ের প্রতিবেদনে দেখা গেছে ৮ বিভাগ থেকে ১০৪ জন ভুয়া যোদ্ধাকে শনাক্ত করা হয়েছে। চট্টগ্রাম বিভাগে সবচেয়ে বেশি ৩৫ জন। এছাড়া সিলেটে ২৬, ময়মনসিংহে ২০, ঢাকায় ৭, খুলনায় ৫, রাজশাহীতে ৯ এবং রংপুরে ২ জন। একই সঙ্গে ২৩ জনের একাধিকবার গেজেট জারি হয়েছে। বিধিমালা অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের জন্য এককালীন ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র এবং মাসিক ২০,০০০ টাকা ভাতা রয়েছে। গুরুতর আহতদের এককালীন ৩ লাখ ও মাসিক ১৫,০০০, হালকা আহতদের এককালীন ১ লাখ ও মাসিক ১০,০০০ টাকা। কিন্তু ভুয়া যোদ্ধাদের এই সুবিধা নেয়ার ফলে ইতিমধ্যে কয়েক কোটি টাকা সরকারি খরচ হয়েছে। মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ ফারুক হোসেন জানিয়েছেন, গেজেট বাতিলের পর ভাতা ফেরত এবং অন্যান্য পদক্ষেপ নেওয়া হবে। প্রকৃত জুলাই যোদ্ধারা সরকারের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করছেন ভুয়া তালিকা থেকে প্রকৃত যোদ্ধাদের সম্মান রক্ষা অত্যাবশ্যক। মন্ত্রণালয় জানিয়েছে, সারা দেশে পুনরায় যাচাই কাজ অব্যাহত থাকবে। SM Shamim, Sukhabor.